গৌরামা বিভোর হলো রে। ওরে ভাবনিধি গৌরামা বিভোর হলো রে।
গোষ্ঠলীলা মনে করে বিভোর হলো রে।
উত্তর গোষ্ঠ লীলা মনে করি বিভোর হলো রে। উত্তর গোষ্ঠ লীলা মনে করি,
ব্রজ ভাবে বিভোর হলো।
উত্তর গোষ্ঠ লীলা মনে করি, উত্তর গোষ্ঠ লীলা মনে করি, বিভোর হলো রে।
আরে ও খেলার বিনোদ খেলা আমার গোরা বন মালি।
আরে রে ওরে খেলায় বিনোদ খেলা আমার গোরা বন পালি।
গোর আমার সেই
সেই খেলা খেলে, সেই খেলা খেলে
বৃন্দাবনে খেলেছিল, সেই খেলা খেলে রে।
খেলেছিল, সেই খেলা খেলে
আজি নদিয়াতে প্রচারিল।
খেলেছিল, সেই খেলা খেলে আমার গোরা বন।
এবার পুলিন ভোজন করি লয়ে ভগত মন দলি।
গৌর আমার সেই লীলা করে রে, অদ্যাবধি গোরায় সেই লীলা করে রে। কোন ভাগ্যবান দেখিতে পায় ওরে ভগত নন্দ সুত বলিদারি শ্রীমদ্ ভাগবতে গাই আদি নদিয়াতে অবতীর্ণ আমার চৈতন্য গোসাই। শ্রীধাম শ্রীধাম নবদ্বীপ ধাম লীলা আস্বাদনে আমার গৌরাঙ্গ মহাপ্রভু ও লীলা স্মরণে আজকে এই যে আপনাদের মতো অনন্ত কোটি বৈষ্ণব সাধক ভক্তমণ্ডলী লীলা স্মরণেই জীবের ভজন, প্রেম ভক্তির মহাজন গৌর যার প্রাণধন ঠাকুর নরোত্তম মহাশয়, তিনি বললেন জীবের সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, তাই মনে সে লীলা করিও সুশান। জীবের
সাধন, জীবের ভজন, আমার গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা স্মরণ। বা এই যে আমার দুই বাবাকে দেখছি, সকালবেলা আমরা আসার সময় যে শীত, সকালবেলা এরা উপস্থিত, সারাদিন দেখেন লীলা স্মরণ করেছে, আবার এখন সে এক জায়গায় বসে আছে। কেন, কি দরকার? এই যে স্মরণেই জীবের ভজন, বা স্মরণ করলেই ভজন হয়। যে ভজনে আপনারা বসেছেন, যেখানে বসেছেন এখানে স্মরণ করলেই বললেন হরিনামই যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় আমার গোবিন্দের চরণ। বাবা, তাহলে আমার মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, সকলে একটু লক্ষ্য করবেন, আমার মহাপ্রভু গৌর সুন্দর সুরধ্বনি গঙ্গার তীরে তিনি বিহার করছেন, বিহাররত। প্রশ্ন জাগে অন্তরে, সুরধ্বনি গঙ্গাকে কেন সুরধ্বনি গঙ্গা বলা হলো? প্রথমেই বললেন সুরধ্বনি গঙ্গা। সুর অর্থ কি? সুর অর্থ হচ্ছে দেবতা, আর অসুর অর্থ হচ্ছে দানব। তা দেবতা সুরধ্বনি মানে দেবতাদের মধ্যে ধ্বনি হচ্ছে গঙ্গা। আচ্ছা বাবা, দেবতাদের মধ্যে যদি গঙ্গাকে ধ্বনি বলা যায়, এটা কি মেনে নেওয়া যায়? ইন্দ্ররাজকে ধ্বনি বলা যায়, তিনি স্বর্গের রাজা, কিংবা মা লক্ষ্মীকে ধ্বনি বলা যায়, তিনি ধন সম্পত্তির দেবী, কিংবা যক্ষরাজকে ধ্বনি বলা যায়। তাহলে গঙ্গাকে কেন ধ্বনি বললেন? একটাই কারণ বাবা, গঙ্গাকে ধ্বনি বললেন এই কারণে, সেই গঙ্গা সাক্ষাৎ আমার গৌরের চরণ থেকে উদ্ভূত। গৌরের চরণ থেকে, সে ভগবানের চরণ থেকেই সৃষ্টিকাল থেকেই সে ধ্বনি হয়েই জন্মগ্রহণ করেছে। কিন্তু তারপরেও প্রশ্ন জাগে, কিন্তু কেন এত ধ্বনি বলা হয় তাকে? ধ্বনি হয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু একটা তো আছে? বাবা একটু মন দিন। একদিন মাতা গঙ্গা তিনি গেলেন কার কাছে? আমার ভগবানের কাছে। গোবিন্দের কাছে গিয়ে বললেন, গোবিন্দ, তুমি আমাকে এমন একটা জন্ম দিয়েছো, সকলের পাপ সকলের তাপ আমার বক্ষে নেওয়ার জন্যই তুমি আমাকে জন্ম দিয়েছো। সমস্ত পাপীরা তাদের পাপ তাপ আমার বক্ষে ঠেলে দিয়ে যায়। গঙ্গায় স্নান করলে পাপ দূরীভূত হয়। তা প্রভু, তুমি আমাকে একটু বলে দাও তো, জগতের সমস্ত পাপীরা স্নান করে আমার বক্ষে তাদের পাপ দিয়ে যায়, তাদের পাপ গ্রহণ করে আমার অঙ্গটা তো পাপে ভারী হয়ে যায়। আচ্ছা প্রভু, আমি কেমন করে পাপ মুক্ত হব তুমি আমাকে বলে দাও। সবার পাপ যিনি গ্রহণ করেন আমাদের মা গঙ্গা, তিনি ভগবানকে প্রশ্ন করছেন, পাপনাশিনী গঙ্গা আজকে পতিত পাবনকে, হে পতিত পাবন, সবার পাপ আমি নিজে গ্রহণ করি, কিন্তু সবার পাপ গ্রহণ করে আমার বক্ষে যে পাপের সঞ্চয় হয় সেই পাপকে আমি কেমন করে দূরীভূত করব? ভগবান বললেন, গঙ্গা, চিন্তা করো না তুমি, লক্ষ লক্ষ পাপীরা তোমার বক্ষে স্নান করে তাদের সমস্ত পাপ তোমার বক্ষে ছেড়ে দিয়ে যায়, কিন্তু গঙ্গা, লক্ষ পাপীর মধ্যে একজন কিন্তু ভক্তও থাকে। লক্ষ পাপীর পাপ তুমি গ্রহণ করে যতটুকু পাপের ভারে তুমি আমার কাছে এসেছো গঙ্গা, ওই লক্ষ পাপীর মধ্যে যদি কোনো ভক্তের চরণ ধুলা তোমার বক্ষে পড়ে, সব পাপ থেকে তুমি তুমি সবার পাপ তুমি নিজে গ্রহণ করো, কিন্তু গঙ্গা, যদি কোনো ভক্ত একবার তোমার বক্ষে অবগাহন করে, সেই ভক্তের চরণের ধুলা তোমার বক্ষে পড়া মাত্র তোমার সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। এই কারণে বৈষ্ণবের চরণ ধুলি যদি গঙ্গায় পড়ে, মাতা গঙ্গা পবিত্র হয়, আমার ভাগবতে বলে। ও বাবা, এই যে আজকে তোমরা ভক্তের বাজারে এসেছো, কত ভক্ত, আসলে জায়গা দেওয়া যায় না, এত ভক্ত আছে, কত অনুরাগ, সারাটা দিন তোমরা এই ভক্ত সঙ্গে দিনটা কাটিয়ে দিলে। প্রভুর কাছে প্রার্থনা করি এই দিনটা যেন তোমাদের সার্থকে লাগে। হে বৈষ্ণবগণ, প্রশ্ন জাগে অন্তরে, এই যে ভক্ত সঙ্গ, কেন এই ভক্ত সঙ্গ করব? কেন এই ভক্তের চরণে ধুলা আমি অঙ্গে মাখবো? কি লাভ তাতে? ঘন্টার পর ঘন্টা হাঁটু গেড়ে কেন বসে থাকবো? তাহলে একটু লক্ষ্য করতে হবে, এর একটা উত্তর আছে। উত্তরটা হলো, আমরা সকলেই আমরা অর্থ উপার্জন করি জীবিকা নির্বাহের জন্য, তাই না? আচ্ছা বাবা, কিছু অর্থ আমরা যত অর্থ উপার্জন করি, কিছু অর্থ আমরা ভোগ করি, কিছু অর্থ আমরা সঞ্চয় করি ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে যখন কর্ম করার মতো আর শক্তি থাকবে না, ওই সম্পদ আমার তখন কাজে আসবে। কিন্তু মা, ওই ভবিষ্যৎ যদি জীবনে আসার আগে যদি দেহ থেকে প্রাণ চলে যায়, টাকার পাহাড় তৈরি করলেও কি ওই ধন কি তোমার আর কোনো কাজে লাগবে? আর কোনো কাজে লাগবে না। ওই ধন একমাত্র ভূতেই খাবে। কিন্তু বাবা, আমাদের পরম ভবিষ্যৎ আমার শ্রী গৌর হরির আঁচলে রাঙা চরণ পদ্ম, জীবের নিত্য আশ্রয় ভগবানের আঁচলে রাঙা চরণ, সেই নিত্য আশ্রয় লাভ করার জন্যই জীবের এত সাধনা। এখন প্রশ্ন, তাহলে ভক্তের চরণ ধুলি কেন মাখবো? কেন ভক্তের সঙ্গ করব? যারা ভক্ত তারা কিন্তু পরপারের চিন্তা সবাই করে যে আমার এই দেহ থেকে যখন প্রাণ চলে যাবে, আমার হিসাব এই ভবে যা করেছি সকল কিছুর হিসাব তাকে আমার দিতেই হবে।
কিন্তু বাবা দেখো, এই যে ভক্তের সঙ্গ করা, এই যে চরণ ধুলি অঙ্গে মাখা, কিন্তু যখন এই দেহ থেকে প্রাণ চলে যাবে, ওই কর্মফল যেখানে আমি ভোগ করব, সেখানে যাওয়ার আগে মাঝখানে বড় একটা ভবসাগর আছে। ওই ভবসাগরটা আগে আমাদের
পাড়ি দিতে হবে।
পার করবেন কে? পারের নাবিক, পারের
কান্ডারি আমাদের প্রাণ গোবিন্দ।
গোবিন্দ নৌকোয় আসবেন, এসে যখন বলবেন, ওগো পার হওয়ার জন্যই ভবপারের পার ঘাটায় দাঁড়িয়ে আছো, কিন্তু আমি যে কড়ি ছাড়া পার করি না। আচ্ছা বাবা, প্রশ্ন আপনাদের কাছে, এই জগতে যতই আমরা ধনের পিছনে ছুটি,
এই জগতের ধন দিয়ে কি ভবসাগর পার হওয়া যাবে?
ধন তো নিতেই পারবো না, ভবসাগর পাড়ি দেবো কেমন করে? এই কারণেই আমার ঝুলি তখন শূন্য, কি করব? আমি তো ধন যে পারটা হওয়ার জন্য যেই পারের যেই আমার কড়ি, সেই কড়িটা তো আমি জোগাড় করি না। সেই কড়িটা কি জানো না? সেই কড়িটা জোগাড় করার জন্যই
ভক্তরা এই সাধু বাজারে এসেছে।
এই ভক্তের চরণে ধুলি হচ্ছে সেই পারের কড়ি। বাবা, অঙ্গে ভক্তের চরণ ধুলি যদি একবার লাগে, এই দেহে প্রাণ থাকতে ওই ধুলি অঙ্গের থেকে আর সরে না। আমরা মনে করি ধুলি মেখে গেলাম, আর স্নান করলে ধুলি সব চলে গেল না।
যতটুকু ধুলি মাখবো, যতটুকু ভক্ত সঙ্গ করব, পরবর্তী খাতায় আজন্মের জন্য সঞ্চয় হয়ে থাকবে।
ওটা আমার এই যে যারা তোমরা ভক্ত সঙ্গ করেছো, এই চরণ ধুলি অঙ্গে মেখে
দেহটাকে যারা কৃষ্ণ সেবায় লাগাই দিয়েছে,
ভগবান যখন এসে আমাদের বলবে তোমাদের মতো ভক্ত নেই, তোমরা বের করে দিতে
পারবে প্রভু, এই পারের করে এই নাও তোমার ভক্তের চরণ ধুলাই তোমার এই ভবপারের করে।
এই কারণে ভক্তের বাজারে আসা,
ভবপারের করি লাভ করার জন্য
যারা একবার ওই চরণে জীবন মন প্রাণ সঁপে দিয়েছে, তাদের ধনে থাকতেও তারা ধনে হারা, তারা ঘরে থাকতেও তারা বনবাসী, রাজ্য থাকতেও রাজ্য হারা। তারা কেঁদে কেঁদে বলে, এই মায়ার ঘরে আর মন বসে না।
তারা কেঁদে কেঁদে বলে,
আমি কোথায়
গেলে ভক্তের সঙ্গ
আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ পাব?
আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ
আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ পাব?
এই মায়ার ঘরে আমার, এই মায়ার ঘরে আমার, আমার মনে বসে না। আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো?
এই মায়ার ঘরে,
জয় জয় সাধু গুরু বৈষ্ণব।
এই মায়ার ঘরে আমার মন বসে না। আমি কোথায় কোথায় গেলে ভক্তির সঙ্গ পাব?
আমার এই তাবিজ পরা আমি জুড়াইব, আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো।
আমার তাবিজ পরা, ওরে আমার তাবিজ পরাণ, আমার তাবিজ পরাণ আমি জুড়াইব। আমি কোথায় কোথায় গেলে ভক্ত সঙ্গ পাবো?
আমার তাপিত পরাণ আমি জুড়াইব, কোথায় গেলে।
পরাণ জুড়াইব, পরাণ জুড়াইব,
আজকে সুরধ্বনি গঙ্গার তীরে অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু আমার করছেন কি বাবা? আজকে অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্ত নিয়ে গৌর হরি আমার এক অভিনব খেলা খেলছে। বললেন, খেলায় বিনোদ খেলা আমার গোরা বনমালী। বিনোদ শব্দের অর্থ সকলেই আপনাদের জ্ঞাত। বিনোদ শব্দের অর্থ নতুন। এর আরেকটা অর্থ আছে, এই অর্থটা হচ্ছে সুন্দর। অর্থাৎ ভগবান তিনি তো চিরসুন্দর, শুধু সুন্দর নন, তিনি হচ্ছেন সুন্দরতর। জগতের সমস্ত সুন্দরকে একত্রিত করলেও আমার শ্রী ভগবানের সুন্দরের তুলনা হবে না। এই কারণে আজকে ভগবান ঠিক সেই সুন্দর খেলা খেলছে, যে খেলা সত্যে খেলে না, যে খেলা ত্রেতায় খেলে না, যে খেলা দ্বাপরে খেলে না। আজকে আমার কলিতে নয়টা লীলা এসে এই আপনারা আজকে যে খেলায় মেতে আছেন, এই খেলার প্রবর্তক আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাই তো সংকীর্তন রৈব পিতরও, সংকীর্তনের পিতাই হচ্ছেন গৌর সুন্দর।
তা আজকে তিনি অন্তরঙ্গ ভক্ত নিয়ে, বহিরঙ্গ ভক্ত নিয়ে আজকে নামে প্রেমে বিভোর হয়ে কি খেলা খেলছেন? গৌর আমার খেলে হরি হরি নামের খেলা, যে খেলা দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা, খেলে হরি হরি নামের খেলা, যে খেলা দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা, খেলে হরি। কি খেলা খেলছেন? হরি নামের খেলা, তাই তো? এই যে যে খেলায় মেতে আছেন, এই খেলা সারাদিন ধরে খেললেও ভক্তদের স্বাদ মেটে না। জগতের সমস্ত খেলা আছে, একবার খেললে স্বাদ মিটে যায়, কিন্তু এটা এমনই এক প্রকারের খেলা যে খেলা সারাদিন ধরে খেললে জীবের স্বাদ মেটে না, খেলার প্রতি আরো প্রবল ইচ্ছা জাগ্রত হয়। আচ্ছা বাবা, প্রসঙ্গত হরিনাম, তাহলে মাহাত্ম্যটাও বলতে হবে। উত্তরা গোষ্ঠীর গৌরচন্ডিকায় হরিনামের মাহাত্ম্যটা আমাদের বলতেই হবে। এই যে আপনারা নামের প্রেমে, এখানে নাম হয়েছে 3 দিন না, এই যে হরিনামের আসরে কালকে এই হরিনামেও কত ভক্ত, তাহলে এই যে নামের ধুলায় গড়াগড়ি দেন, নাম শুনে নয়ন জলে বক্ষ ভাষায়, বাবা প্রশ্ন জাগে না অন্তরে, নামের প্রতি ভক্তদের এত তীব্র আকাঙ্ক্ষা, তাহলে নামের মাহাত্ম্যটা কি? নাম করলে কি হয়? কেন জীব নামের দিকে এত ধাবিত হয়? মহাপ্রভুই বা কেন এই নামকে কৃতে যথায়ত বিষ্ণু ত্রেতায়াং জগত মুখ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ হরি সংকীর্তনাত। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, হরিনামে হইতে সর্বজগৎ উদ্ধার, তাই তো? তাহলে এই যে নাম, কেন এই নামের প্রতি জীবের এত তীব্র আকাঙ্ক্ষা কেন?
এখন একটু নামের মাহাত্ম্য বলি, কি হয় নাম করলে হয় কি, হরিনামের মাহাত্ম্যই বা কি? কি বাবা, জগতে সব কিছুরই তো মাহাত্ম্য আছে। প্রত্যেকটা, যেমন গীতা পাঠ করি, গীতা পাঠের মাহাত্ম্য আছে, প্রত্যেকটা কর্মেরই মাহাত্ম্য আছে। অবশ্যই হরিনামেরও মাহাত্ম্য আছে। হরিনাম যদি জীবনের আমাদের একমাত্র ধন হয়, তাহলে সে নামের মাহাত্ম্যটা জানা আমাদের অতীব আবশ্যক। বা তাহলে সেই যে এই যে নাম, তাহলে এই নামের মাহাত্ম্যটা সর্বপ্রথম এই প্রশ্নটা জেগেছিল দেবর্ষি নারদের অন্তরে। আপনারা দেবর্ষি নারদকে তো চেনেন। বীণার সুরে দেবর্ষি নারদ সর্বদা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে প্রভুর নাম করেন। জয় রাধে। এখন নারদের মনে প্রশ্ন জাগলো যে বীণার সুরে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে প্রভুর নাম করে, তাহলে নামের মাহাত্ম্যটা একটু জানার ইচ্ছা করল নারদ। চলে গেলেন বৈকুণ্ঠে নারদ শ্রীহরির কাছে গিয়ে প্রণিপাত জানায় বললেন, প্রভু তোমার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি। কি প্রশ্ন নারদ? প্রশ্নটা হলো, আমি যে নাম করি তোমার, এই যে শুধু আমি না, জগতের সবাই যে তোমার নাম করে নয়ন জলে বক্ষ ভাসায়। আচ্ছা প্রভু, আমার জানার ইচ্ছা হয়েছে, এই যে নাম করি তোমার আজন্মকাল জন্মাবধি, আমাকে তুমি তোমার নামের মাহাত্ম্য বলো। যখনই বললেন নামের মাহাত্ম্য বলো, আমার শ্রীহরি নারদকে বললেন, নারদ তুমি আমার কাছে চমৎকার একটা প্রশ্ন নিয়ে এসেছ, সেটা হচ্ছে আমার নামের মাহাত্ম্য শ্রবণ করার জন্য। কিন্তু নারদ, আমি তোমাকে নামের মাহাত্ম্য অবশ্যই বলবো, তার আগে তুমি একটু সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাও। সবারই জানা জ্ঞাত, কিন্তু বাবা এই যে হরি কথা কখনোই কিন্তু পুরাতন হয় না। জগতের সব কথা পুরাণ হয়, কিন্তু হরি কথা দেখেন তো একই কথা, একই।